রাজশাহী বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা এখন সমাধান করব। প্রশ্নটির শুরুতেই আপনারা একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে x to the power 4 plus x square y square plus y to the power 4 equal to 27, x square plus x y plus y square equal to 9, এবং I equal to, এটা আই হবে, এটা আই হবে, I equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। এই তিনটা তথ্য এখানে আমাদের দেওয়া রয়েছে। ক নাম্বার প্রশ্নে বলা হলো, আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হলো p to the power 4 plus p square minus 2 এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা এই যে রাশিটা দিল বীজগাণিতিক রাশি, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। চলেন আমরা অঙ্কটার সমাধান শুরু করে দিই। আমরা লিখলাম p to the power 4 plus p square minus 2। আমরা এই মাইনাস টুকে একটু ভাঙতে পারি, মাইনাস টুকে ভেঙে মাইনাস ওয়ান আলাদাভাবে মাইনাস ওয়ান, তা দুইবার মাইনাস ওয়ান লিখলে তো মাইনাস টুই হয়, কিন্তু ভাঙার একটা কারণ হচ্ছে যে এখানে একটা সূত্র প্রয়োগ করা যাবে যদি আমরা ভেঙে লিখি। ওই ভেঙেই আমরা লিখলাম যাতে করে সূত্রটা প্রয়োগ করতে পারি। মাইনাস ওয়ানকে প্রথমেই লিখলাম আর মাইনাস ওয়ানকে শেষে লিখলাম। পি টু the পাওয়ার ফোরকে লেখা যায় পি স্কোয়ার হোল স্কোয়ার, আর এই যে ওয়ান, ওয়ানকে লেখা যায় ওয়ান স্কোয়ার। ওয়ান স্কোয়ার লিখলে এতে মানের কোনো পরিবর্তন ঘটে না। তো এখন ঘটনাটা হচ্ছে যে এই যে ব্র্যাকেটের ভিতরে যে পি স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে এই যে এটা না কিন্তু এই যে এখানে ব্র্যাকেটের ভিতরে যে পি স্কোয়ার, তাকে যদি আমরা মনে মনে এ কল্পনা করি আর এই ওয়ানকে যদি আমরা মনে মনে বি কল্পনা করি, তাহলে কিন্তু আমরা বলতে পারি A square minus B square, A square minus B square. তখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে যাবে। আমরা তখন এটা এখানে লিখব। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, A plus B A minus B, আমরা এটা লিখতে পারি। আমরা এ বলতে কিন্তু পি স্কোয়ারকে বুঝি, তাই না, এখানের মধ্যে। তাহলে A plus B A minus B, এতটুকুর জন্য আমরা লিখলাম এই সূত্রটা। এরপরে এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান, তাকে আমরা আবার ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখন কি হবে, সম্পূর্ণ লাইনটার মধ্যে অনুগ্রহ করে সবাই একটু তাকান। দেখেন পি স্কোয়ার মাইনাস ওয়ান এখানেও আছে, পি স্কোয়ার মাইনাস ওয়ান এখানেও আছে, তাহলে আমরা p square minus one common নিতে পারি, p square minus one common নিতে পারি। এই যে p square minus one common নিতে পারি, তাহলে এটা দিয়ে আমরা ভাগ করব, পি স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে এখানে ভাগ করব, p square minus one, p square minus one কাটা, থাকবে পি স্কোয়ার প্লাস ওয়ান।
এরপরে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, পি স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে এটাকে ভাগ করব, তাহলে হয় ওয়ান, তাহলে আমরা ওয়ানকে এখানে লিখলাম পি স্কোয়ার প্লাস টু। এখন যেই বিষয়টা সেটা হচ্ছে এই যে ওয়ান দেখতেছেন এর উপরে যদি একটা স্কোয়ার কল্পনা করি আমরা, তাহলে পি কে বলবো এ আর ওয়ানকে বলবো বি, পি কে বলবো এ, ওয়ানকে বলবো বি, তাহলে A square minus B square. এই যে A square minus B square আমরা কিন্তু সেটা বলতে পারি A plus B A minus B. এই যে এতটুকুর জন্য কিন্তু আমরা কিন্তু সূত্রটা প্রয়োগ করছি এতটুকুর জন্য, A square minus B square এর জন্য আমরা সূত্রটা এখানে প্রয়োগ করছি A plus B A minus B. এখানে যেহেতু এ বলতে আমরা পি কে বুঝতেছি, বি বলতে ওয়ানকে বুঝতেছি, তাহলে P plus one into P minus one আর পি স্কোয়ার প্লাস টু আলাদা, আর এটাকে ভাঙা সম্ভব নয়। উৎপাদকে বিশ্লেষণ বলতে বোঝানো হচ্ছে যে একাধিক উৎপাদক গুণ আকারে থাকবে। যদি কোনো একটা রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায়, কোনো একটি রাশিকে যদি একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায়, তাহলে শেষোক্ত মানে একদম শেষের দিকে যেই রাশিগুলো গুণ আকারে রয়েছে তারা প্রত্যেকেই হলো উৎপাদক। তাহলে আমরা সর্বপ্রথম আমাদেরকে যেই রাশিটা দেওয়া ছিল P square P to the power four, P to the power four plus P square minus two, এই যে রাশিটা দেওয়া ছিল তাকে আমরা এরকম তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ করতে পারছি। এটা একটা রাশি, একটা রাশি, একটা রাশি, তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ করতে পারছি। তাহলে সেই ক্ষেত্রে এই প্রত্যেকটা রাশি হলো উৎপাদক, P plus one, P minus one, P square plus two. আমাদের ক নাম্বার প্রশ্নে বলছিল P to the power four plus P square minus two, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা এটিকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, অ্যান্সার। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে প্রমাণ করো যে 3xy into x square plus y square equal to 54। আমাদেরকে প্রমাণ করতে হবে এই বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ আমরা অঙ্ক করতে করতে এই বাম পক্ষের রেজাল্ট বের হবে 54। তাহলে আমি বাম পক্ষ দিয়ে কাজ করতে থাকবো, এক পর্যায়ে রেজাল্ট 54 বের হয়ে যাবে, আমি বলবো ডান পক্ষও বের হয়ে গেছে, বাম পক্ষ ডান পক্ষ সমান, আমাকে প্রমাণ করতে হবে। তো এখন এই যে এখানে হচ্ছে 3xy into x square plus y square, আমাকে এটার মান বের করার জন্য উদ্দীপকের মধ্যে x to the power four plus x square y square plus y to the power four equal to 27, এই মানটা আমাদের কাজে লাগবে। X square plus x y plus y square equal to 9, এই মানটাও আমাদের কাজে লাগবে। এই মানগুলোকে ব্যবহার করে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা বের করে ফেলবো, এক্স ওয়াই এর মান আমরা বের করে ফেলব। তখন আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বসাই দিব, এক্স ওয়াই এর মান বসাই দিব, পুরোটা ক্যালকুলেশন করলে 54 হয়ে যাবে। চলেন আমরা অঙ্কটা করি, সহজ আছে অঙ্কটা। খ নাম্বার অঙ্ক করতে গিয়ে আমরা উদ্দীপকের প্রথমে যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটা লিখে ফেললাম 1 নং সমীকরণ দিয়ে, দ্বিতীয়তে যেই তথ্যটা দেওয়া তাকে লিখে ফেললাম 2 নং সমীকরণ দিয়ে। 1 নংয়ের যেই তথ্যটা তাকে এখন লিখে আমরা এখানে কিছু প্রসেসিং করব, এখান থেকে কিছু মান বের হবে। 1 নংয়ের মধ্যে যেই তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে x to the power 4 plus x square y square plus y to the power 4 equal to 27। আমরা এক্স টু the পাওয়ার 4কে ভাঙলাম x square whole square, y to the power 4কে ভাঙলাম ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, আর এই যে মাঝখানে যা আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আমরা এখানের মধ্যে লিখলাম দুইটা x square y square, 2 x square y square. এই যে আমি যে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, এর দ্বারা এখানে একটা সূত্র প্রয়োগ করা সম্ভব। যদি আমরা মনে মনে এক্স স্কোয়ারকে এ কল্পনা করি, ওয়াই স্কোয়ারকে বি কল্পনা করি, তাহলে a square plus 2ab plus b square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগ করা যাবে। তাহলে এক্স টু the পাওয়ার 4-এর পরিবর্তে x square whole square, y to the power 4-এর পরিবর্তে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, আর এখানে মাঝখানে যে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল সেখানে আমি দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে ফেললাম। এতে করে একটা সূত্র প্রয়োগ করা যাবে, a plus b whole square সূত্র প্রয়োগ করা যাবে। কিন্তু ঘটনা হইছে আমি কখনোই আমার প্রশ্নে যেই মানটা দেওয়া আছে আমি তাকে পরিবর্তন করে ফেলতে পারবো না, সেটা যা আছে তাই রাখতে হবে, যেভাবেই হোক তাই রাখতে হবে। তাহলে আমার আগের লাইনে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু আমি দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে ফেলছি, তাহলে একটা y square x square y square বেশি লিখে ফেলছি না আমি। আমার আগের লাইনে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, তাহলে পরের লাইনেও তো একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে, কিন্তু আমি দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে ফেলছি আমার সুবিধার জন্য, সূত্র প্রয়োগ করব, এটা আমার সুবিধা হবে, অঙ্কের রেজাল্ট বের করতে পারবো, ওই সুবিধার কথা চিন্তা করে আমি দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে ফেলছি। তাহলে আমি একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি লিখছি, তাহলে আমি তাকে বাদ দিয়ে দিব, একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিব। এই যে দেখেন মাইনাস, দেখেন মাইনাস চিহ্নটা, এই যে minus x square y square. যেহেতু আমার অঙ্কে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, কিন্তু আমি দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে ফেলছি, অর্থাৎ একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি লিখে ফেলছি, ওই বেশিটা বাদ দিয়ে দিলাম, অঙ্ক আগের অবস্থানে চলে যাবে, অঙ্ক আগের অবস্থানে চলে যাবে। দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে আর একটা এক্স স্কোয়ার থাকে, তাহলে আমার আগের লাইনের সাথে মিলল, এক্স স্কোয়ার হোল স্কোয়ার আগের লাইনের সাথে মিলল, ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার আগের লাইনের সাথে মিলল, তাহলে কোনো পরিবর্তন হয় নাই, শুধু চেহারাটা দেখতে অন্যরকম লাগতেছে, কিন্তু জিনিস একই। এবার এতটুকুর জন্য আমরা তাহলে সূত্র প্রয়োগ করলাম A plus B whole square, আর এটাকে লিখতে পারি এক্স ওয়াই হোল স্কোয়ার, কারণ এক্সের উপরে স্কোয়ার ওয়াইয়ের উপরে স্কোয়ার। এখন আবার দেখেন এখানে সূত্র প্রয়োগ করা সম্ভব। সেটা হচ্ছে আমরা যদি এই ব্র্যাকেটের ভিতরের পুরা অংশটাকে এ কল্পনা করি, এই ব্র্যাকেটের ভিতরের পুরা অংশটাকে এ কল্পনা করলাম, X square plus Y square সম্পূর্ণটাকে আমরা বললাম এ, আর এক্স ওয়াইকে আমরা বললাম বি। তাহলে A square minus B square, A square minus B square. এই যে A square minus B square, তাহলে আমরা বলতে পারি A plus B A minus B। তাহলে A plus B A minus B, A plus B A minus B লিখতে পারি। এখন আমাদের প্রশ্নে তো একটার মান দেওয়া ছিল এখানের মধ্যে X square plus Y square plus X Y, এটার মান আমাদের উদ্দীপকে দেওয়া ছিল, সেটা হচ্ছে 9। আমরা মানটা বসাইলাম, আর এটার মান ছিল না, তো এটা যেভাবে আছে সেভাবে থাকুক। 9 এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, তাহলে 9 দিয়ে 27কে ভাগ করলে 3 হয়। X square minus X Y plus Y square এর মান আমরা পাইলাম 3। X square minus X Y plus Y square equal to 3, তাকে আমরা সমীকরণ নাম্বার দিলাম 3 নাম্বার সমীকরণ। তাহলে আমরা একদম অঙ্কের শুরুতেই দেখেন X square plus X Y plus Y square equal to 9, X square plus X Y plus Y square equal to 9, এটা একটা মান। আর এইমাত্র আমরা পাইলাম X square minus X Y plus Y square equal to 3, দুইটা মান পাইছি। ওই 2 নং আর 3 নংকে যোগ করে দেন, 2 নং আর 3 নংকে যোগ করে দেন, তাহলে কি হবে? তাহলে হবে কি জাস্ট এক্স ওয়াইটা বাদ যাবে। আমি একটু লিখে দেখাই আপনাদেরকে। X square plus X Y plus Y square equal to 9, X square minus X Y plus Y square equal to 3। এই দুইটা রাশিকে যদি আমরা যোগ করি তাহলে 2x square, এটা এটা কাটা, 2 Y square equal to 12। 2 common নিতে পারি, X square plus Y square equal to 12, X square plus Y square equal to 6। আমরা মান পেয়ে গেলাম এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে 6, এটার মান কত? 6। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমাদের লাগবে না? আমাদের লাগবে তো। আমাদেরকে যে খ নাম্বার অঙ্কটা করতে দিছে এটা সমাধান করার জন্য এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমাদের লাগবে। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের হয়ে গেছে 12। এবার আমাদের কাজ হচ্ছে এক্স ওয়াই এর মান বের করা। কার মান বের করা? এক্স ওয়াই এর মান বের করা। আমরা যদি এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান 6 আসলো, তাকে 4 নং সমীকরণ দিলাম, এই মানটাকে 2 নং সমীকরণে বসাই দিই। 2 নং সমীকরণে আমি একটু দেখাই নিয়ে আসি আপনাদেরকে 2 নং সমীকরণটা। এই যে দেখেন, এই যে দেখেন 2 নং সমীকরণটা X square plus X Y plus Y square equal to 9।
এই যে 2 নং সমীকরণ, আমি যদি লাইনটাকে একটু সাজায় লিখি, কোনো পরিবর্তন না, পরিবর্তন না, জাস্ট একটু সাজাই লিখি, x square plus y square plus x y equal to 9। তো এই যে x square plus y square, এটার মান এইমাত্র আমরা কত পাইলাম? এটার মান এইমাত্র আমরা পাইলাম 6। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? 6। তাহলে এটার মান 6, তাহলে 6 plus x y equal to 9, x y equal to 3। X ওয়াইয়ের মান কত আসবে? 3 আসবে। এই 6 যদি এসে গিয়ে বিয়োগ হয়ে যায় তাহলে 3, তাহলে এক্স ওয়াইয়ের মান হচ্ছে 3। তাহলে আমরা এক্স ওয়াইয়ের মানও পেয়ে গেলাম। হ্যাঁ, আমরা এক্স ওয়াইয়ের মানও পেয়ে গেলাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পাইলাম, এক্স ওয়াইয়ের মান পাইলাম, বসায় দিব, বাম পক্ষের রেজাল্ট চলে আসবে, ডান পক্ষের সমান হয়ে যাবে। একদম ইজি একটা অঙ্ক। তাহলে আমরা যেই কথা সেই কাজ, আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান 2 নং সমীকরণে বসাইলাম, বসানোর ফলে এক্স ওয়াইয়ের মান 3 পাইলাম। এবার বাম পক্ষতে আমাদের প্রশ্ন যা দেওয়া ছিল প্রশ্নে 3 x y into x square plus y square, আমরা এক্স ওয়াইয়ের মান হচ্ছে 3, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হচ্ছে 6, বসাইলাম, 3 তিরিকে 9, 6 নং 54, 54ই ডান পক্ষতে ছিল, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেল। বাম পক্ষতে 3 x y into x square plus y square, ডান পক্ষতে 54, দুই পক্ষ সমান। আমাদের প্রশ্নে বলছিল প্রমাণ করো, আমরা লিখে দিলাম প্রমাণিত। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নটার সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে চলেন আমরা প্রশ্নটা পড়ি। গ নাম্বার প্রশ্নে বলছে I equal to 4, I equal to 4, হ্যাঁ, I equal to 4 হলে এম এর মান নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে আই বলতে দেওয়া আছে 3 to the power m plus 3 to the power 1 minus m, এটা উদ্দীপকের দেওয়া তথ্য। I equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। আর প্রশ্নতে দেওয়া আছে I equal to 4। তাহলে উদ্দীপকেও বলা আছে I equal to একটা তথ্য, আবার প্রশ্নের মধ্যে বলছে I equal to 4, তাহলে দুইটাই তো আই। তাহলে আমরা বলতে পারি এইটা সমান 4, এক কথায় বলতে পারি এইটা সমান 4। তাহলে চলেন আমরা এখন সেটা ব্যবহার করে এম এর মান বের করে ফেলবো, অঙ্কটা সহজ আছে। তাহলে আমরা প্রথমেই লিখলাম উদ্দীপকের সেই তথ্যটা যে I equal to 3 to the power m plus 3 to the power 1 minus m। প্রশ্নে বলা আছে I equal to 4, 3 to the power m plus 3 to the power 1 minus m equal to 4। এটা আমরা বলে ফেলতে পারি, কারণ আই সমান এটা, আই সমান এটা, তাহলে তারা পরস্পর সমান। এখন দেখেন এই যে 3 to the power 1 minus m, তাকে কিন্তু আমরা ভাঙতে পারি। 3 to the power 1 minus m, এটাকে আমরা ভাঙতে পারি কিভাবে করে? 3 to the power 1, আর এই যে মাইনাস চিহ্ন, আমরা মাইনাস, আমি একটু এখানে ভেঙে দেখাচ্ছি, 3 to the power minus m, Three to the power one into three to the power minus m, three to the power one into three to the power minus m মানে হচ্ছে one by three to the power m। কারণ পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা ওয়ান দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসে। আবারও বলতেছি, পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা ওয়ান দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসে। তাহলে পরবর্তী লাইনে গিয়ে আমরা লিখতে পারি three divided by three to the power m। কীভাবে লিখলাম একটু দেখেন কিভাবে লিখলাম। ছিল three to the power one minus m, তাকে আমরা লিখলাম three by three to the power m, কারণ three to the power one minus এমকে ভাঙা যায় three to the power one into three to the power minus m। আপনি এই পাওয়ারগুলোকে যোগ করেন, দেখবেন ওয়ান মাইনাস এম হবে। এবার three to the power minus m মানে one by three to the power m, তাহলে three by three to the power m লেখা যায়। তাহলে আমরা এই three to the power one minus m এর পরিবর্তে three by three to the power m লিখলাম। এখন অঙ্কটাকে সহজ করার জন্য, এটা আমাদের সুবিধার্থে, আপনার সুবিধার্থে, অঙ্কটা সহজে করার সুবিধার্থে আমরা থ্রি টু the পাওয়ার এমকে এ ধরে নিলাম, ধরি three to the power m equal to a। কারণ আমি যদি না ধরি না, তাহলে এই পাওয়ারটা বারে বারে রয়ে যাবে, এটাকেই টেনে টেনে সামনের দিকে আগাইতে হবে, এটা কষ্টকর হবে। তো অঙ্কটাকে সহজ করার জন্য থ্রি টু the পাওয়ার এমকে আমরা এ ধরে নিলাম। তাহলে আমরা বলতেই পারি a plus three by a, বলতে পারি না? A plus three by a equal to four, তাহলে a plus three by a equal to four। আমরা এখানের মধ্যে লসাগু করে দিতে পারি। এই যে a plus three by a এখানে লসাগু করে দেওয়া যায়, a plus three by a, a plus three by a equal to four দেওয়া। পরবর্তী লাইনে গিয়ে এখানে লসাগু করা যায়, তাহলে হর হিসাবে এ থাকবে, মানে লসাগু এ, এটার নিচে যে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা এ এর মধ্যে এবার যায়, এ দিয়ে লবকে গুণ করলে এ স্কোয়ার প্লাস এই এটা এ এর মধ্যে একবার যায়, এক দিয়ে লবকে গুণ করলে তিন ইকুয়াল টু চার। পরবর্তী লাইনে গিয়ে আমরা আড়াআড়ি গুণ করতে পারি, আড়াআড়ি গুণ, তাহলে a square plus three equal to four a, এই লাইনটাই আমাদের সেখানে লেখা। তাহলে এখানে আমরা লসাগু করার দ্বারা মাঝখানে একটা লাইন বাদ দেওয়া হয়েছে, লসাগু করার ফলে a square plus three equal to four a আমরা লিখলাম। এবার ফোর এ কে এই সাইডে নিয়ে আসি, a square minus four a plus three equal to zero। এখন এখানে মিডল টার্ম করা যাবে, উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। মিডল টার্ম মাঝখানে আছে -4 আর সাইডে আছে থ্রি, তাইলে আমরা এই যে থ্রি এটা আছে সাইডে আর মাঝখানে আছে -4, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সাইডে আছে 3 আর মাঝখানে আছে -4, এমন দুইটা সংখ্যা আনতে হবে অঙ্কের মধ্যে যাদেরকে গুণ করলে 3 হবে, যোগ বিয়োগ করলে -4 হবে। 3 1 3, 3 আর 1 দুইটাই যদি বিয়োগ করি তাহলে -4, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি a square minus 3a minus a plus 3 equal to 0, equal to 0 বলতে পারি। তাহলে দেখেন যে বিষয়, এই যে -3a minus a একসাথে করলে -4a আর 3 1 3। তাহলে এই লাইনটা ওইদিকে লেখা আছে, আমি শুধু এখানে একটু লিখে দেখাইলাম আর কি, এটা এইদিকে লেখা আছে। তাহলে এখানের মধ্যে আমরা সেই কাজটা করব। তাহলে এই যে আমাদের এখানে মধ্যে লেখা রয়েছে a square minus 3a minus a plus 3 equal to 0। এখন আমরা এই দুইটা থেকে কমন নিতে পারি, এই দুইটা থেকে কমন নিতে পারি, তাহলে a minus 3 a minus 1 equal to 0। তাহলে আমরা এখন হয় অথবা ব্যবহার করতে পারি, হয় a minus 3 equal to 0, a equal to 3। এখন কথা হচ্ছে এ তো আমরা অঙ্কের মধ্যে ধরে নিয়ে আসছিলাম, এ তো আমার অঙ্কের শুরুতে ছিল না, এটা আমরা ধরে নিয়ে আসছি। এ মানে কি? এ মানে হলো 3 to the power m, a মানে হলো 3 টু the power m, আর এই সাইডে আছে 3, 3 এর পাওয়ার দেখা যাচ্ছে না মানে 1। তাহলে উভয় পক্ষের ভিত্তি একই হয়ে গেছে, দেখেন এদিকেও 3 এদিকেও 3, ভিত্তি একই হয়ে গেছে, তাহলে ভিত্তি বাদ, এম ইকুয়াল টু 1, আমরা একটা রেজাল্ট পাইলাম। এবার আমরা অথবা ব্যবহার করব, অথবা a minus 1 equal to 0, a equal to 1, তাহলে এ মানে হচ্ছে 3 টু the power m, আর 1-এর পরিবর্তে 3 টু the পাওয়ার 0 লেখা যায়। দেখেন 3 to the power m equal to 1 আছে, 3 to the power m equal to এই 1-এর পরিবর্তে আমরা যেই কাজটা করব, এই দিকে ভিত্তি যেটা আছে ভিত্তি, আমরা সেই ভিত্তিটা দিব, কারণ আমাদের উদ্দেশ্য এম এর মান বের করা। তাহলে এখানে যেই ভিত্তি আছে আমি সেই ভিত্তিটা দিব। এবার পাওয়ার কত বসাইলে টোটালটার মান 1 হবে, আমরা যদি পাওয়ার 0 বসাই তাহলে টোটালটার মান 1 হবে, কারণ আমরা জানি যে কোনো ভিত্তির উপরে যদি পাওয়ার 0 হয় তাহলে তার মান হয় 1, তাহলে 3 টু the পাওয়ার 0 মানে 1। এখন কথা হচ্ছে দুই দিকের ভিত্তি মিলে গেছে, তাহলে ভিত্তি বাদ এম ইকুয়াল টু 0। তাহলে আমরা এম এর দুইটা মান পাইলাম, এম এর মান 0, এম এর মান 1, দুইটাই সঠিক। এম এর মান 0, এম এর মান 1 দুইটাই সঠিক। তার মানে আমাদের যে এই যে গ নাম্বার অঙ্কটা যেটা আমরা করতেছি, গ নাম্বার অঙ্কটা যেটা আমরা করতেছি, এই গ নাম্বার অঙ্কতে এম এর মান আমাদেরকে যে বের করতে বলছে, এম এর মান দুইটা বের হয়েছে, এম এর মান 0, এম এর মান 1। যদি আমরা এই অঙ্কতে এম এর মান 0 বসাই তাহলেও অঙ্ক ঠিক থাকবে, এম এর মান 1 বসাই তাহলেও অঙ্ক ঠিক থাকবে। তাহলে আমাদের এই যে গ নাম্বার প্রশ্নটা, এটার সমাধান করা হয়ে গেল। রাজশাহী বোর্ড 2024 সালে এই সৃজনশীল প্রশ্নটা এসেছিল, আমরা তার সমাধান করলাম ইজি ম্যাথ বই থেকে। বইয়ের মধ্যে অঙ্কগুলো সব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।